সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাতে শব্দটি এক নিঃশ্বাসে 7 বার পাঠ করুন। রাতের মধ্যে ফেরেশতা এসে গায়েবী ধন সম্পদ দিয়ে যাবে এবং রাতারাতি ধনী হয়ে যাবেন। আপনি কোটিপতি হয়ে যাবেন। গায়েবীভাবে টাকা পয়সা ধন সম্পদ শুধু আসতেই থাকবে। আপনার ঋণ থাকলে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই বন্ধুরা, আপনি যদি আপনার দারিদ্রতা নিয়ে অনেক চিন্তিত থাকেন, আপনি আপনার দারিদ্রতা দূর করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওতে আপনাদের যতই ধন সম্পদ দরকার হোক না কেন, আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন। আপনারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনাদের কাছে ধন সম্পদ এমন এমন জায়গা থেকে আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। অর্থাৎ যেখান থেকে আপনি চিন্তাও করেননি সেখান থেকে আপনি ধন সম্পদ টাকা পয়সা পেয়ে যাবেন। যদি আপনারা অনেক বেশি টাকা পয়সা ইনকাম করে থাকেন, কিন্তু আপনাদের হাতে টাকা পয়সা থাকে না, আপনাদের বাসায় বরকত থাকে না, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে বরকত নেই, আপনারা অনেক কঠিন ঋণ পরিশোধ করতে পারছেন না, তাহলে আজকের ভিডিওর দেখানো আমলটি আপনি রাতে করুন। যদি আপনারা এই আমলটি একবার করে ফেলেন, তাহলে এর থেকে আপনার যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনি তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন এই আমলের দ্বারা। আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনারা যারা ধনী হতে চান, যারা অনেক ধন সম্পদের মালিক হতে চান, ধার থেকে নাজাত চান, তাহলে এই আমলটি করুন। এই আমলটি করলে আপনার বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। যদি আপনারা এই আমলটি রাতে করেন, তাহলে এর থেকে ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন। এই আমলটি একবার করে নিন, এর থেকে আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আপনাদের দ্রুত ধন সম্পদের দরকার হয়, আপনি যদি দ্রুত ধনী হতে চান, তাহলে আবারও বলছি, এই শব্দ দুটি এক নিঃশ্বাসে 7 বার পড়ুন। এর থেকে ইনশাআল্লাহ ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের রিজিকে অনেক বেশি বরকত চলে আসবে। আপনাদের বাসা এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। আপনার যত ধার আছে সব ধার শোধ হয়ে যাবে। এই আমলটি অনেক সহজ একটি আমল। আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। এই আমলটি একটি অধিক গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল আমল। তবে এই আমলের নিয়মটি আপনারা অনেক ভালো করে জেনে নিন, যাতে আপনারা অনেক ভালো করে এই আমলটি করতে পারেন। আপনারা শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি শেষে আপনাদের জন্য একটি সুন্দর দোয়ার আয়োজন করা হয়েছে, আপনারা তাতে অংশ নিন। এতে আপনাদের অনেক বেশি ফায়দা হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন সব আমলের ভিডিও পেতে। এই দোয়ার ফজিলত সম্পর্কে তো আপনারা জেনে গিয়েছেন। এই আমলটি আপনারা যে কোনো দিন রাতে করতে পারেন, তবে এই আমলটি করার সঠিক নিয়ম রয়েছে, তাই ভালোভাবে আমলটি বুঝে নেবেন। তবে বন্ধুরা, নাপাকি অবস্থায় অজু ছাড়া এই আমলটি একদমই করবেন না, বরং অজু করে এই আমলটি করবেন। আপনাদের যাদের ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা একটি কথা অবশ্যই মনে রাখবেন, আল্লাহর দরবারে কোনো কিছুর কমতি নেই।
আল্লাহ তাআলার কাছে যতই চান আল্লাহ তাআলা দান করবেন ততই। যদি আপনাদের অজু আগে থেকেই থাকে তাহলে অনেক বেশি ভালো, আর যদি না থাকে তাহলে অবশ্যই ভালো করে অজু করে নেবেন। এরপর আপনার যত টাকার দরকার তার জন্য নিয়ত করে নেবেন। নিয়ত আপনারা এভাবে করবেন, অর্থাৎ আপনারা এটা মনে করে নেবেন। এই আমলটি করলে আপনার যত টাকার প্রয়োজন হবে তত টাকা পেয়ে যাবেন। আমলটি করলে আমার সকল টাকার সমস্যা দূর হয়ে যাবে। এই কথাটি চিন্তা করার পর আপনি আমলটি করা শুরু করবেন। সর্বপ্রথম আপনারা দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনাদের কোনো দুরূদ শরীফ মুখস্থ না থাকে তাহলে এখনই আমি আপনাদের সুবিধার্থে একটি দুরূদ শরীফ বলে দিচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, এটি হচ্ছে সবচেয়ে ছোট্ট দুরূদ। আমরা আপনাদেরকে আবারও পাঠ করে শোনাচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি পাঠ করতে পারেন, অথবা যে কোনো দুরূদ যেটা আপনার জানা আছে সেটা তিনবার পাঠ করলেই হবে। তারপর আপনাকে এই শব্দটি সাতবার পড়তে হবে, আল ওয়াজিদু, আল ওয়াজিদু, আল ওয়াজিদু। আমি এখানে তিনবার পাঠ করে শোনালাম, আপনারা এক নিঃশ্বাসে সাতবার পাঠ করবেন। শব্দটি সাতবার পাঠ করা হয়ে গেলে তারপর শেষে আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। শেষেও আপনারা সেই দুরূদ পাঠ করবেন যেটা আপনারা প্রথমে পাঠ করেছিলেন। তারপর আপনি আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন। আপনার যত টাকা পয়সার দরকার আল্লাহ তাআলার কাছে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আপনাকে খুব দ্রুত ধনী বানিয়ে দেবেন। আপনি কোটিপতি হয়ে যাবেন, গায়েবীভাবে ধন সম্পদ পেয়ে যাবেন, আপনার সকল আশা পূরণ হয়ে যাবে, আপনার সকল ঋণ শোধ হয়ে যাবে। আর এত বেশি ধন সম্পদ ও বরকত আপনার কাছে চলে আসবে, আপনি বলবেন আগে কেন আমি এই আমলটি পাইনি। আমলটি শুধু একবার করে দেখুন, ইনশাআল্লাহ আপনার মনের সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে। এই আমলটি আপনারা 7 দিন করবেন। আপনাদের যত ধন সম্পদের দরকার হোক না কেন আপনি 7 দিনের মধ্যে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনার এর চমৎকার নিজের চোখে দেখতে পারবেন। ধন সম্পদ আপনার কাছে এমন এমন জায়গা থেকে আসবে আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ করে দিন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নেই। এর আগে আসুন একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই ভিডিওটি যারা দেখছেন তাদের সকলের মনের আশা আল্লাহ তাআলা কবুল করুন। যারা চিন্তিত আছেন তাদের সকল চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে ভালো সময় পরিবর্তন করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সুস্থতা দান করুন।
যাদের বাসায় এবং ব্যবসায় বরকত নেই, আল্লাহ তাআলা তাদের বাসায় এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছেন, আল্লাহ তাআলা তাদের অভাব দূর করে দিন, তাদের অনেক ধন সম্পদের মালিক করে দিন। যারা ধারগ্রস্ত, তাদের ধার শোধ করে নাজাত দান করুন। যারা যারা নেক দিলে আপনার দরবারে দোয়া করবে এবং নিজের ইমানের জন্য দোয়া করবে, নিজের দিনের জন্য দোয়া করবে, তাদের সকল দোয়া কবুল করুন। তাদের যা যা আকাঙ্ক্ষা রয়েছে তা সকল আপনি পূরণ করুন এবং তাদের বাসায় সুখ এবং শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন।